কঠিন একটা নাম মা, এই নামটা এবং এই মানুষটা একটু অন্যরকম হয় এবং হয়ে থাকে, আমরা সারা জীবন দেখে আসছি। সেও কিন্তু অন্যরকমই, পেটের দায়ে, ক্ষুধার দায়ে, টাকার দায়ে, ইনকামের জন্য সে এতটা নিচে নেমতে চেষ্টা করেছে বা পেরেছে, করছে টাকার জন্য, শুধু ভিউ বাণিজ্যের জন্য সে এই কাজগুলো করেছে ছেলে মেয়ের জন্য। সোশ্যাল মিডিয়াতে যেভাবে মানুষের নিয়ে যেরকম আলোচনা সৃষ্টি হচ্ছে, বিতর্ক সৃষ্টি হচ্ছে, সেরকম আলোচনা সৃষ্টিকারী একজন লোক রিসেন্টলি আমরা এটা নিয়ে খুব বিতর্কে আছি এবং দেখছি, খুব খারাপও লাগছে। তার নাম হলো টিকটকার, ফেমাস সেলিব্রিটি বর্তমানে, তার নাম হলো শিরিন শিলা। সে কিন্তু খুব ফেমাস বর্তমানে এবং সে এমনভাবে মেকআপ হয়েছে, মেকআপ করে এবং মানুষদের সেলিব্রিটি বানিয়ে বাচ্চাদের থেকে শুরু করে সবার মাঝে সে ফানি ভিডিও বানাতো, শর্ট ফিল্ম বানাতো, এমনকি সে অনেক ক্রিম বিক্রি করেও কিন্তু ফেমাস হয়েছে, এমনকি সে টিকটক করে মোটামুটি ফেমাস হয়েছে এবং টিকটকের মাধ্যমেই কিন্তু তার উত্থান। তার অরিজিনাল নাম হলো শিরিন শিলা। বর্তমানে আমরা তাকে চিনি যে নামে এবং সে খুব ফেমাস, সে হলো ক্রিম আপা। এবং আপনারা তাকে খুব ভালো করে চিনেন। সে সাভার থাকে, সাভার থেকে সে অলরেডি গ্রেপ্তার হয়েছে এবং সে অলরেডি তার ব্যাপারে যে কেসটা হয়েছে শিশুদের নিয়ে যে আজে বাজে ভিডিওগুলো বানাতো, এগুলো আপনারা সবাই অবগত আছেন এবং জানেন সে কীভাবে ভিডিওগুলো বানাতো। আসলে আমরা যেটুকু জানি, মা পৃথিবীতে সবচেয়ে কঠিন একটা নাম মা, এই নামটা এবং এই মানুষটা একটু অন্যরকম হয় এবং হয়ে থাকে, আমরা সারা জীবন দেখে আসছি। সেও কিন্তু অন্যরকমই, পেটের দায়ে, ক্ষুধার দায়ে, টাকার দায়ে, ইনকামের জন্য সে এতটা নিচে নেমতে চেষ্টা করেছে বা পেরেছে, করছে টাকার জন্য, শুধু ভিউ বাণিজ্যের জন্য সে এই কাজগুলো করেছে ছেলে মেয়ের জন্য, মেয়েকে নিয়ে ছেলেদের দিয়ে এই কাজগুলো করেছে। দেখেন এই জিনিসটা আসলে সে ভুল করেছে, সোশ্যাল মিডিয়ার সবাই বলতেছে, আমিও বলতেছি ভুল করেছে। সেও কিন্তু ক্ষমা চেয়েছিল, কিন্তু ক্ষমা চাওয়ার পরও সে কিছু আজে বাজে কথা বলেছে। এই কথাগুলো বলার তার ঠিক হয়নি। মানুষ মাত্রই ভুল করে, উনিও ভুল করেছে। এর আগেও কিন্তু সেম ভুলে সে থানায় মুসলেখা দিয়েছিল যে এই ধরনের কাজ আর করবে না। 2-3 দিন পর আবার সে একই রকমের ভিডিও সে বানিয়ে মিডিয়ার মধ্যে নানা ধরনের ঝামেলা সৃষ্টি করেছে। বাচ্চাকে নিয়ে মেয়েকে মারতো, নানা ধরনের খাবার জোর করে খাওয়াতো, মরিচের গুঁড়া দিয়ে মেকআপ করতো, ছেলেকে দিয়ে নানা ধরনের ভিডিও বানাতো, এই যে উচ্ছৃঙ্খল ভিডিওতে নোংরামিতে করতো এবং তার শরীরের অঙ্গি ভঙ্গি দেখাতো বাজে এবং আজে বাজে কথা বলতো। এটা যারা ওনার বিপক্ষে কথা বলছে তাকে নিয়েও, তাদের নিয়েও কিন্তু এই মেকআপ আপু অনেক কিছু বলেছে এবং খারাপ আজে বাজে কথাও বলেছে। তবে উনার এটা হওয়ার পিছনে একটা কারণ আছে, সে হলো আনএডুকেটেড, অশিক্ষিত মহিলা, ক্লাস 2 পর্যন্ত পড়ছে এবং উনি ওনাকে যে জন্ম দিয়েছে ওনার মা, উনিও ওনাকে ওভাবে লেখাপড়া করাতে পারেনি। উনি ছিল একজন কাজের বুয়া, মানুষের বাসায় কাজ করতো, কাজ করে ওনাদের ফ্যামিলি চালাতো এবং ওনার বাবা অনেক আগেই মারা গিয়েছে। তাহলে আপনারা দেখেন আমরা ক্রিম আপাকে কিভাবে দোষ দিব? দরিদ্রতার কারণেই কিন্তু সে পিছিয়ে আছে। সে যদি আজকে লেখাপড়া করতো, সে আইন সম্পর্কে জানতো, শিশুদের নিয়ে যে ভিডিওগুলো করা যাবে না, একটা আইন রয়েছে, সে জানতো কম বেশি। তাকে কিন্তু আগে অবগত করা হয়েছে, কিন্তু সে মূর্খ এবং অশিক্ষিত হওয়ার কারণেই কিন্তু সে এই ব্যাপারটা কোনো গ্রাহ্য করেনি। এমনকি আমরা কথা বলতে দেখলাম যে একজন সরকারি বড় ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কিভাবে কথা বলতে হয় সেটাও সে জানে না। সে শুধু টাকা ইনকামের জন্য ক্যামেরার সামনে এসে কথা বলছে, মোবাইলের সামনে এসে কথা বলছে, শুধু নিজের পেট বাঁচানোর জন্য, নিজের চাহিদা বাঁচানোর জন্য। অনেকে আপনার আজে বাজে কথা বলছেন যে আজে বাজে কাজও করেছে, এটা আমি জানি না, আমার জানারও দরকার নেই। আদৌ যদি সে করে থাকে তার শাস্তি সে পাবে। এখন উনি যে কাজটা করেছে তার বাচ্চাদের নিয়ে, ছেলে এবং মেয়েদেরকে নিয়ে, বিশেষ করে মেয়েটার সাথে যে খারাপ আচরণ করেছে এবং ক্যামেরার সামনে নানা ধরনের যে বিহেভগুলো করেছে, টোটালি তার অন্যায় হয়েছে এবং এর জন্য যথাযথ শাস্তি তার পাওয়া উচিত। এবং আমি মনে করছি ক্রিম আপা সে যেখানেই আছে, আপনি যদি ভিডিওটা দেখেন, আপনি আপনাকে নিজেকে শুধরাবেন। আপনি ভিডিও বানান, সমস্যা নেই, এই বাচ্চা ছেলে মেয়ে দিয়ে বানাতে পারেন, ভালো কিছু বানান, ফানি ভিডিও বানাবেন, কিন্তু এরকম উশৃঙ্খল হয়ে কেন, উশৃঙ্খল হয়ে কেন? আপনার ভিউ বাণিজ্যের কারণে তো আরেকজনের সমস্যা হচ্ছে। এই ভিডিওটা দেখে আরেকজন উৎসাহিত হতে পারে। আপনি সরাসরি নাও মারতে পারেন, আসতে মারতে পারেন, ঠিক আছে, আমি বুঝতে পারতেছি ক্যামেরা অনেক কাজ সাজিয়ে আছে, এটা আমি বুঝতে পারছি, আপনি করতেছেন, কিন্তু আরেকজন নর্মাল পাবলিক সে তো বুঝবেন না যে আপনি তাকে ওইভাবে মারতেছেন না, অন্যভাবে মারতেছেন, সেটা কিন্তু সে বুঝবে না। সে ভাববে যে না, ঠিকই তো আপনি মারতেছেন তাকে, সে ওইভাবে ট্রাই করবে। সুতরাং আপনি আগে যা করছেন করছেন, এখন শাস্তি পাচ্ছেন, শাস্তি পাবেন ভবিষ্যতে, এবং আপনার শাস্তি পাওয়া উচিত। শাস্তি পাওয়ার পরে যখন আপনি বেল পাবেন, যখন আপনি রেহাই পাবেন, আপনি নতুনভাবে নিজেকে সৃষ্টি করেন এবং নতুনভাবে কিছু করার চেষ্টা করেন। এই ভিডিও বানান, কিন্তু এইভাবে না, বাচ্চাদের সাথে ভালো আচরণ করে অথবা ভালো কিছু করে করতে পারেন, অসুবিধা নেই, আপনি কাজ করেন, কিন্তু আপনি এমন কিছু করবেন না যে আপনার দ্বারা সমাজের অসঙ্গতি হয় বা অশান্তি সৃষ্টি হয়, এবং অশান্তি কিন্তু সৃষ্টি হওয়ার সম্ভাবনা 100%। কারণ আপনি যা যা করছেন, যেভাবে খারাপ ভাষায় কথা বলেন, আসলে সমাজ অশান্তির মতো সৃষ্টি হওয়ার পর্যায়ে চলে গেছে। এই জন্যই আপনাকে এই গ্রেপ্তারি পরোয়ানা করা হয়েছে এবং গ্রেপ্তার করা হয়েছে। সুতরাং আমরা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারলাম যে কোনো কিছু অতিরিক্ত ভালো না, অতিরিক্ত করলে আপনাকে সেটা শাস্তি পেতে হবে। ক্রিম আপা কিন্তু তাই করেছিল এবং তার শাস্তি পরিপূর্ণ সে পেয়েছে। এবং আমরা চাচ্ছি যে ক্রিম আপু আপনি এই শাস্তি পাওয়ার পরে নিজেকে শুধরাবেন এবং আপনার নতুনভাবে ফিরে আসবেন, আমরা আশা করছি। দর্শক, এই ব্যাপারটা নিয়ে আপনারা কি ভাবছেন? ক্রিম আপু কতটুকু দুষ্ট এবং তার শাস্তি কি পর্যাপ্ত হয়েছে আদৌ? এই নিয়ে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ আপনাদের কমেন্ট অনেক মূল্যবান। এই কমেন্টের মাধ্যমের জন্যই তো ক্রিম আপু আজকে সেলিব্রিটি হয়েছে।